কে
ইসরায়েলিরা যাতে ধ্বংস হয়ে যায়, ইসরায়েলিরা যাতে আল্লাহ ধ্বংস করে দেয়।
তাই আমরা এখানে আইছি।
আমরা মুসলমান, আমরা মুসলমানের জন্য জীবন দিব। আমি আজকে আমার নাতিকে নিয়ে আসছি ফিলিস্তিনিদের জন্য। ফিলিস্তিনিদের উপর আল্লাহর রহমত হোক। শিশুদেরকে, শিশুদের উপর অনেক অত্যাচার নির্যাতন করেছে তারা। এই গণহত্যায় ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, আমেরিকার মূল দায়। ভালো অবস্থানে নাই তারা, তারা তারা যেন ভালো থাকে, আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখে।
তা নাই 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 তারা তাদেরকে ভালো রাখে।
ইসরায়েলিরা যাতে ধ্বংস হয়ে যায়, ইসরায়েলিরা যাতে আল্লাহ ধ্বংস করে দেয়, ইসরায়েলিদের যাতে নিশানা না থাকে, আল্লাহ যাতে ইসরায়েলিদের ধ্বংস করে দেয়, ইসরায়েলিদের
তাই
আমরা সেজন্য এখানে আসছি।
যাতে ধ্বংস করে দেয়।
সেজন্য আমরা এখানে আইছি।
আমরা রক্ত দিব,
আমরা রক্ত দিব
আমরা রক্ত দিব, দরকার হয়
আমরা শহীদ হব।
ফিলিস্তিনের জন্য, জীবন দিব।
জীবন দিব, শহীদ হব। আমরা কখনো পিছিয়ে হাঁটি নাই, পিছিয়ে হাঁটবো না। আমরা মুসলমান, আমরা মুসলমানের জন্য জীবন দিব। আমি আজকে আমার নাতিকে নিয়ে আসছি, আমার নাতিকে নিয়ে আসছি ফিলিস্তিনিদের জন্য। ফিলিস্তিনিদের উপর আল্লাহর রহমত হোক, ফিলিস্তিনিদের প্রতি আল্লাহ দয়া করুক, ইসরায়েলিদের ধ্বংস হোক, ট্রাম্প ধ্বংস হয়ে যাক।
আমি
আমি অনেক নাতি নাই হয়ে গেছে, এটা আমি জানি। এর জন্যই আমরা আজকে রাজপথে নামছি। আজকে আমার নাতিকে নিয়ে রাজপথে নামছি। আমার মতো আরো যাতে সবাই নামে রাজপথে।
আর নারীদেরকে হত্যা করছে
হত্যা করেছে, ইসরায়েলিরা যাতে ধ্বংস হয়ে যায়। শিশুদেরকে, শিশুদের উপরে অনেক অত্যাচার নির্যাতন করেছে তারা, শিশুদেরকে নির্মমভাবে হত্যা হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদের জন্যই আজকে আমরা রাজপথে নামছি।
বাংলাদেশ থেকে সর্বস্তরের লোক
বাংলাদেশের জনগণ সবাই যাতে রাজপথে নামে, বাংলাদেশ যাতে একটা ইসলামিক রাষ্ট্র হিসাবে ওই ইসরায়েলিদের বিরুদ্ধে প্রতিবাদ করে, ইসরায়েলিদের যাতে আল্লাহ ধ্বংস করে দেয়, ইসরায়েলিদের নাম নিশানা যাতে না থাকে। এই গণহত্যায় ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, আমেরিকার মূল দায়।
ডোনাল্ড ট্রাম্প এবং দোসররা ইসরায়েল,
এই আমেরিকার দোসরদের বিচার হোক, ইসরায়েলিদের বিচার হোক, ইসরায়েলিদের ধ্বংস করা হোক, ইসরায়েলিদের যারা মদদ দিচ্ছে তাদেরকেও ধ্বংস করা হোক, ইসরায়েলিদের নাম নিশানা যাতে না থাকে, সারা বিশ্বের বিশ্বের থেকে যাতে ইসরায়েলিদের মানচিত্র উঠে যায়, ইসরায়েলিদের মানচিত্র যাতে না থাকে, ইসরায়েল যাতে ধ্বংস হয়।
কাছে আমাদের প্রশ্ন, আজকে বিশ্ব মানবতার কাছে আমাদের প্রশ্ন, যেখানে শিশু ও নারী হচ্ছে।